হ্যাপাটনিক নামের একটা লিভার, এটা এসকেএফ এর, আপনারা দেখতে দুই, এ দেখেন ফিট, এ তিনশো গ্রাম। আমার ষাঁড় গরু যেহেতু সেই কারণে। আসসালামু আলাইকুম। ষাঁড় গরু, এর বয়স মোটামুটি চোদ্দ মাস বয়স। আমি গত সাত দিন আগে একে কৃমিমুক্ত করছি। এখন আমি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভার টনিক, হ্যাপা হ্যাপাটনিক নামের একটা লিভার, এটা এসকেএফ এর, আপনারা দেখতে পাচ্ছেন এসকেএফ এর। এটা আমি কালকে বাজার থেকে কিনে নিয়ে আসছি। এর বাজার মূল্য নিয়েছে নয়শো ষাট টাকা দাম নিয়েছে এই আমার হ্যাপাটনিকের এই লিভার টনিকটা। এটা আমার এই ষাঁড় গরুর জন্য নিয়ে আসছি। একে আমি আজকে হ্যাঁ এটা খাওয়াবো এবং খাওয়ানোর নিয়মগুলো আপনাদের কাছে তুলে ধরবো কিভাবে খাওয়াবো। দেখেন আমাদের গরুর ওজন প্রায় তিনশো কেজির মতো, আপনি দেখতে পাচ্ছেন এটা তিনশো কেজির মতো। আর একটা দেখেন এই যে এখানে আরেকটা আমার আছে, এটা প্রায় সাড়ে চারশো কেজি পাঁচশো কেজি ওজন হয়ে গেছে এই আমার এই ষাঁড় গরুটার। এটার বয়স মোটামুটি আপনার আহ তাও পনেরো মাস হবে, এটার বয়স প্রায় পনেরো মাস হবে। আমি এই দুইটাকে আজকে হ্যাপাটনিক কিভাবে খাওয়াই সে আপনাদের তথ্য তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওর সাথে থাকবেন। এটা সম্পূর্ণ একদম ইনটেক, দেখেন এই দেখতে পাচ্ছেন এই যে আমি এটা খুলে ফেলছি। তারপরে এই যে আপনার এইভাবে এই দেখেন আমি খুলে ফেলছি। আর আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি গরুকে কি খাওয়ান বা কি দানাদার খাদ্য দেন। আসলে বিষয়টা আমার গরু, আমার যে ষাঁড় গরু আছে এই যে দেখতে পাচ্ছেন, আমার এই ষাঁড় গরু এখনো দাঁতে মানে দাঁত পড়ে নাই আর কি, যেটা দাঁত পড়ে নাই, সেই জন্য আমি ওকে ভারী খাবার এখনো দেই না, বা আমি কোনো ইনজেকশন বা কোনো কিছু এখনো তাকে প্রয়োগ করি নাই। শুধু সেদিন একে মানে এর বডি ওয়েট অনুযায়ী একে তিনটা আপনার কৃমিনাশক ওষুধ আমি খাওয়াইছি। এখন আপনাদের কি কি খাদ্য আমি আমার এই ষাঁড় গরুকে খাওয়াই সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। আপনার এখানে তিনশো গ্রাম চালের কুড়া আছে, এই চালের কুড়া, আর চারশো গ্রাম চারশো গ্রাম ভুসি। আর হচ্ছে আমি হচ্ছে লোগা হচ্ছে এটা হচ্ছে লোগা এ দেখেন ফিট, এ তিনশো গ্রাম। আমার ষাঁড় গরু যেহেতু সেই কারণে তিনশো গ্রাম আমি ফিট খাওয়াই দুইটা। এটাকে এটাকেও তিনশো তিনশো গ্রাম চালের কুড়া, চারশো গ্রাম ভুসি, এই যে গমের ভুসি, যেটাকে আমাদের এলাকায় গমের ভুসি বলে, গমের ভুসি। আর হচ্ছে সামান্য কিছু ফিট আমি এই যে গরুকে খাওয়াই। আমার গরুগুলো এখনো মানে পনেরো মাস ষোলো মাস এরকম বয়স, এগুলো এখনো দাঁত পড়ে নাই, সেজন্য আমরা এখনো গরুকে ভারী খাবার এখনো দেওয়ার চেষ্টা করি না। আর কোরবানির জন্য আমার আরো দুইটা গরু প্রস্তুতি চলতেছে, ওটা আপনাদের পরে দেখাবো। এখন দেখেন লিভার টনিকের দেখাচ্ছে, এই যে এটা মুখা, এটা আমার ষাঁড় গরু যেহেতু এক দুই তিন, এটা এক দুই। বিষয়টা হচ্ছে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তারপর আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই হ্যাপাটনিকটা নিয়ে আসছি। আপনারা যারা বড় খামারি বা ছোট খামারি, অবশ্যই হ্যাপাটনিক বা লিভার টনিক সম্পর্কে আপনাদের একটা অনেক ধারণা আছে। অবশ্যই আমি নতুন খামারি, আপনারা একটু আমাকে ধারণা দিবেন যে এটা স্কেপের এই এই হ্যাপাটনিকটা আসলে ভালো কি খারাপ, একটু আপনার আপনি আমাদের কমেন্ট বক্সে একটু মতামত দিবেন। এই পর্যন্ত আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক বা কমেন্ট করে দিবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।